ইয়ে হতো। ওটা তুলে নাও না, দুটো শিব ঠাকুর। ওটা তুলে নাও। ব্যাস।
নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, lifeerkhutinati তে আরও একটা নতুন দিনে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে একদমই অন্যরকম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি। সামনেই তো shivratri, তো আমি জানি তোমরা প্রত্যেকেই shivratri র উপোস করবে, আর যারা করো না অবশ্যই করবে। আর আজকে হচ্ছে সোমবার, তো ভাবলাম আজকে এই সোমবারের পুজোটা আমি দিই আর সেটা তোমাদের সাথে শেয়ার করি, কারণ বাবা ভোলানাথ তো সবার কাছে অনেক অনেক প্রিয়। আর বাবা ভোলানাথের জন্য এত এত কিছু করতে হয় না, সামান্য একটু কিছু করলেই বাবা ভোলানাথ একদম সন্তুষ্ট হয়ে যায়। তো হয়তো প্রত্যেকের বাড়িতেই এই নিত্য পুজো হয়ে থাকে, সবাই অনেক রকম নিয়মে পুজো করে থাকে। তো আমি যেভাবে পুজোটা করছি কিংবা করি, তো সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করবে, আর যদি একটু বেশি ভালো লাগে তাহলে পরিবার বন্ধুদের শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর হ্যাঁ, আর যেটা যেটা আমি ভুল করব অবশ্যই কিন্তু সেই ভুলটা ধরিয়ে দেবে, কারণ আমরা মানুষ, তো আমাদের হাতে তো ভুল হবে। আর আমরা প্রত্যেকেই কিন্তু অনেক অনেক জ্ঞান কিংবা অনেক অনেক জানা নিয়ে পৃথিবীতে আসি না, দেখতে দেখতে শিখতে শিখতেই আমরা সমস্ত কিছু শিখে উঠি। আর বাবা ভোলানাথ কেন, যে কোনো পুজো আর্চা সমস্ত নিয়ম কানুন নিয়েই কিন্তু আমাদের তর্ক বিতর্কের মধ্যে দিয়ে যেতে হয়। তো সেই সমস্ত তর্ক বিতর্কের ঊর্ধ্বে গিয়ে আমি যতটুকু জানি, আমার মন থেকে যতটুকু যা আসে আমি সবসময় ততটুকুই এখানে আমি নিজেকে মানে সমর্পণ করি। তো আমি বাবা ভোলানাথের জন্য যতটুকু যা যেভাবে আর কি করছি সেটাই আজকে তোমাদেরকে দেখাচ্ছি। আর হ্যাঁ, সবার আগে বলে রাখি, সবার আগে বলে রাখি, দেখো আমার বাড়িতে কিন্তু দুটো শিবলিঙ্গ রয়েছে। তো এদিকে আবার তো এই দুটো শিবলিঙ্গ নিয়ে কিন্তু অনেকে অনেক রকম কথা বলে যে বাড়িতে জোড়া শিবলিঙ্গ রাখা যায় না, মানে অনেকের কাছে আমি অনেক রকম কথা শুনেছি, অনেক গুরুজনরা বলেছে, আবার আমার অনেক বন্ধুবান্ধব বলেছে, হয়তো তারা আমার ভালোর জন্যই বলছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে কি বলতো, আমি কোথাও গিয়ে মানে পারিনি, ওখান থেকে একজনকে আর কি আলাদা করতে পারিনি। তো চলো, কেন পারিনি, কি পারিনি, আসলেও কি রাখা উচিত কি উচিত না, রাখলে কি ক্ষতি হতে পারে, কিংবা রাখলে আমরা তাকে কিভাবে রাখবো, সেই সমস্তই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি এখানে বাবা ভোলানাথের প্রিয় ফুলগুলো কিন্তু এক জায়গায় করে নিয়েছি, আর কিছু ফুল আমার কাছে ছিল না, তো সেগুলো বাজার থেকে আনিয়ে নিয়েছি। তো চলো এখন আগে চন্দনটা বেটে নিই, তারপরে শিবলিঙ্গের পুজো করব। তোমাদের তো প্রথমেই বললাম আমার বাড়িতে দুটো শিবলিঙ্গ আছে, তবে কেন এই দুটো শিবলিঙ্গ আগে জানিয়ে দিই। আমার হাতে যে শিবলিঙ্গটা দেখতে পাচ্ছ এটা আমি হরিদ্বার থেকে নিয়ে আসি প্রায় তিন চার বছর আগে। আর এই পাশে যে শিবলিঙ্গটা দেখতে পাচ্ছ, তো এটা আমার বিয়ের আগেই এখানকার প্রতিষ্ঠিত, কিন্তু দেখতেই পাচ্ছ শিবলিঙ্গটার কি অবস্থা। তো আমার মন চেয়েছিল, তো তখন আমি হরিদ্বার থেকে এই দিকে শিবলিঙ্গটা বাড়ি নিয়ে আসি। তো এখানে আমি একটা তামার পাত্রে দুধ, গঙ্গা জল আর একটু সিদ্ধি একসাথে করে নেব। এটাই আমি এখন শিবলিঙ্গতে ঢালবো। আর এই জিনিসটা আমরা প্রতিটা সোমবারেই কিন্তু করে থাকতে পারি। এছাড়া শিবরাত্রি, নীলষষ্ঠী এই সময় কিন্তু আমরা এইভাবে বাড়িতে কিন্তু পুজো করতে পারি। আর এই জলটা আমরা যখন শিবলিঙ্গের মাথায় ঢালবো তখন একটাই মন্ত্র, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, এইভাবে আমরা তিনবার বলে আর তিনবার জলটা অর্পণ করব। আমরা শিবলিঙ্গে জল ঢালার পরে কিন্তু এই অবস্থাতেই অনেকে রেখে দিই, কিন্তু এটা এইভাবে রাখা একদমই অনুচিত। সবসময় এই দুধ জলটাকে আলাদা করে ঢেলে রেখে তারপরে আবার একটু ভালো জল দিয়ে শিবলিঙ্গটাকে ভালো করে স্নান করিয়ে তাকে শুকনো কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে তারপরেই রাখা উচিত। শিবলিঙ্গের এই নিচের অংশকে বলা হয় ব্রহ্মপীঠ, মাঝের অংশকে বলা হয় বিষ্ণুপীঠ, আর যেই দিকটা বাইরের দিকে বেরিয়ে রয়েছে সেটাকে বলা হয় গৌরীপীঠ, আর একদম ওপরের অংশকে বলা হয় শিবপীঠ। এই শিবলিঙ্গ কিন্তু বাড়ির আসনে রাখার একটা নিয়ম আছে। তো এই শিবলিঙ্গ রাখার একটা প্রধান নিয়ম হলো এর যে গৌরীপীঠটা আছে সেই দিকটা যেন সব সময় উত্তর দিকে মুখ করে থাকে। আসনের সব সময় উত্তর দিকে মুখ করে রাখতে হবে এই শিবলিঙ্গের গৌরীপীঠটাকে। তো দেখো আমি বাটিটা কিন্তু একদম শুকনো করে নিয়ে সেখানে আবার শিবলিঙ্গটা বসিয়ে দিয়েছি, একটু চন্দন দিয়ে দিয়েছি, আর এখানে একটা আকন্দ ফুলের মালা দিয়ে দিয়েছি।
আজকের দিনে শিব ঠাকুরের যা যা ফুল প্রিয়, মোটামুটি সব ফুলই কিন্তু আমি আমার বাড়ি থেকে পেয়ে গেছি। কিছু জিনিস আমাকে বাইরে থেকে আনতে হয়েছে, আর ভগবানের অশেষ আশীর্বাদে মোটামুটি সমস্ত জিনিসই আমার বাড়িতেই পেয়ে গেছি। তো দেখতেই পাচ্ছ একে একে সমস্ত ফুলগুলো কিন্তু আমি শিবলিঙ্গের ওপরে দিয়ে দিচ্ছি। শিব ঠাকুর কিন্তু অল্পেতেই সন্তুষ্ট, আবার অল্পতেই কিন্তু রুষ্ট। তো সেই জন্য আমাদেরকে ভালোভাবে যতটা জানি আমরা ততটা জেনে নিয়ম মেনে পুজো করতে হবে। আর সবথেকে বড় কথা হলো আমাদেরকে মন থেকে পুজো করতে হবে। আমাদের মন যদি পরিষ্কার থাকে, তুমি পরিষ্কার মন নিয়ে বাবাকে যেভাবে ডাকবে তিনি কিন্তু সেই ডাকেই সাড়া দেবে। তো দেখো আমরা কিন্তু একই পদ্ধতিতে আরও একটা শিবলিঙ্গকে পুজো করে নিচ্ছি। এবার তোমাদেরকে বলি, আমার বাড়িতে যেহেতু দুটো শিবলিঙ্গ রয়েছে, তো সেক্ষেত্রে আমি কি করি? সেক্ষেত্রে একটাই করার উপায় আছে, যেটা আমি এই কদিনে জেনেছি। দেখো আমি বারবার বলছি, তর্ক বিতর্কের মধ্যে অনেক রকম অনেক কিছু আছে। আমার মন থেকে যেটা চায় আমি সবসময় সেটাই করে থাকি। তো আমার জানা জায়গা থেকে আমি এতটুকু জানতে পেরেছি যে বাড়িতে দুটো শিবলিঙ্গ রাখা যায়, কিন্তু তার একটাই নিয়ম হলো দুটো শিবলিঙ্গকে একসাথে পুজো করা যাবে না। সম্পূর্ণ পুজোর যে পদ্ধতি আছে, প্রথমে একটা শিবলিঙ্গকে করতে হবে, তারপরে অন্য আরেকটাকে করতে হবে। তো এইভাবে কিন্তু আমরা বাড়িতে দুটো শিবলিঙ্গ রেখে পুজো করতেই পারি। আমার বাড়িতে তোমরা এই ত্রিশূলটাকে দেখে থাকবে, এই ত্রিশূলটা কিন্তু বাবা মহাদেবের নামে প্রতিষ্ঠিত। এখানে কিন্তু আবার একটু অন্যরকম নিয়ম চলে। ওই যে তোমাদেরকে আমি বললাম, আমরা কিছু দেখে শিখি, কিছু শুনে শিখি, আবার কিছুটা মানে বংশ পরম্পরায় প্রথাগতভাবে চলে আসছে সেইভাবেও আমরা করতে থাকি। আমরা কিন্তু অনেক কিছুই যাচাই না করে প্রথাগতভাবে নিয়ম মেনে আমরা সেই সমস্ত কাজগুলো করে থাকি। ঠিক যেমন এই ত্রিশূলের ক্ষেত্রে, এই ত্রিশূলকেও কিন্তু আমরা বিশেষ বিশেষ দিনে দুধ গঙ্গাজল দিয়ে স্নান করাই, পূর্ণিমাতে পৈতে চেঞ্জ করি। আর প্রতিদিন আমরা ত্রিশূলের তিনটে মাথাতে কিন্তু একটা করে বেলপাতা আর একটা করে জবা ফুল অর্পণ করি। এটা কিন্তু আমি সবসময় দেখে আসছি, এই নিয়মেই আমার শ্বশুরবাড়িতে এই ত্রিশূলটা পূজিত হয়। তাহলে বুঝতেই পারছো আমরা কিন্তু সব রকমভাবে দেখে শুনে পরম্পরাগতভাবে সমস্ত নিয়ম কানুনগুলো পালন করি। নির্দিষ্টভাবে কোনো কিছুই কিন্তু সঠিকভাবে আমাদের কখনোই জানা থাকে না। আসলে আমি যখন হরিদ্বার থেকে শিবলিঙ্গটা নিয়ে এসেছিলাম, তখন আমার ধারণা ছিল আমার বাড়ির যে পুরনো শিবলিঙ্গটা আছে সেটা আমি কোনো মন্দিরে কিংবা কোনো গাছতলায় রেখে আসবো, তারপরে নতুন শিবলিঙ্গটাকে প্রতিষ্ঠিত করব। কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, এই কাজটা আমি নিজে মন থেকে এত বছর হলো করতে পারিনি। কোথাও যেন মনে হয়েছে নিজের সন্তানের কিংবা নিজের বাড়ির লোকের যদি কোথাও খুঁত থাকে তাকে কি আমরা বাইরে রাস্তায় ফেলে দিয়ে আসবো? তো সেই চিন্তা করে কিন্তু আমি কোনো দিনই পারিনি এই শিবলিঙ্গটাকে অন্য কোথাও দান করে দিয়ে আসতে কিংবা কিছু একটা করতে। তো সেই জন্য আমার বাড়িতে কিন্তু এই দুটো শিবলিঙ্গ একসাথেই পূজিত হয়। এটা আমার মন থেকে চায়, তো আমি মন থেকে করি।
আর বাবার প্রসাদ মানেই হচ্ছে বাতাসা, বাতাসা যে বাবার ভীষণ প্রিয়। আর হ্যাঁ বন্ধুরা, আমরা মনে করতেই পারি আমার ঘরের একটা শিবলিঙ্গ কাশী বিশ্বনাথের আর একটা গুজরাটের সোমনাথের, তো দুজনকে দুরূপে পুজো করতে ক্ষতি কী? তো সেই কারণেই কিন্তু আমি দুটো শিবলিঙ্গ একসাথেই এইভাবে পুজো করে থাকি। তো বন্ধুরা, আর দুদিন পরেই কিন্তু শিবরাত্রি। তো তোমরা কারা কারা শিবরাত্রি করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যারা তোমরা মন্দিরে গিয়ে পুজো দিতে পারো না, তারা কিন্তু বাড়িতেও এইভাবে শিবরাত্রি পালন করতে পারো। আর তোমাদের আরও একবার বলছি, আমি যদি কোথাও ভুল করে থাকি কিংবা ভুল বলে থাকি, অবশ্যই কিন্তু সেই ভুলটা ধরিয়ে দিয়ে আমাকে ক্ষমা করো। তো চলো আজকে আমার বাড়ির আসল সদস্যদের সাথে বিদায় জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের পর্ব এতটুকুই, আবার দেখাবে নতুন এক পর্ব নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।